আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য বর্তমানে সবচাইতে মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট ভাইরাল একটা শাড়ির কালেকশন নিয়ে চলে আসছি। যেই শাড়িটা আপনারা বর্তমানে বাইরে থেকে, এটা কিন্তু বর্তমানে অনলাইনে সবচাইতে ভাইরাল একটা শাড়ি এবং এই শাড়িটা আপনারা বাইরে থেকে 1500, 1800, 2000 টাকা দিয়ে এই শাড়িগুলো নেন, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই শাড়িটার প্রাইস দিব মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকায় থাকবে এই কালেকশনটা। এটার ব্লাউজের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, এটা ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি, বর্তমানের মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি, যেটা 500 টাকায় আমরা দিচ্ছি। আমি ব্লাউজটা দেখাবো এবং শাড়িটা আমি পুরো শাড়িটা খুলে দেখাই আপনাদেরকে। এবং এটা কিন্তু সিলেক্টিভ একটা ডিজাইন, সিলেক্টিভ একটা কালার, যেটা কালেকশন পর্যাপ্ত পরিমাণের আমাদের অ্যাভেলেবেল থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেলটা এবং আঁচলে কিন্তু টার্সাল করা থাকবে খুব সুন্দরভাবে। এবং অল ওভার বডিটা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার। এটা বডির ডিজাইনটা খুবই সুন্দর, অল ওভার বডিটার মধ্যে ডিজাইন করা থাকবে। দেখেন A to Z প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত ডিজাইন করা। এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে আলাদা করে। এটা পাড়ের প্যানেলটা দেখেন, এটা কলকা ডিজাইন করা আছে। এটা যে পাড়ের প্যানেলটা, এটা সম্পূর্ণ কলকা ডিজাইন করা এবং বডিটার মধ্যে মাল্টি লতানো একটা ডিজাইন করা থাকবে। খুবই চমৎকার কালেকশন। এবং এই ভাইরাল শাড়িটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের আজকে মাত্র 500 টাকায় দিলাম। মাত্র 500 টাকায় থাকবে এই কালেকশনটা। যারা এই কালেকশনটা নেবেন, আমাদের প্রচুর পরিমাণে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা এই কালেকশনটা নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে অথবা আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যেটা ব্লাউজের প্যানেলটা দেখেন খুবই চমৎকার। এটা ব্লাউজের প্যানেল সম্পূর্ণ আলাদাভাবে ব্লাউজ দেওয়া, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া ব্লাউজের জন্য। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। যারা এই কালেকশনটা আমাদের শোরুম থেকে নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।